সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে।
রাজ্যের প্রশাসন
এখানকার আইসিকে চিনি, জলেশ্বর তিওয়ারি, আমি পূর্ব মেদিনীপুরে দীর্ঘদিন ধরে ছিল।
দেবী পক্ষে মা
এই জলেশ্বর আর অমরনাথ বিচার পাবে না। আর আমি মমতার পুলিশের কাছে আশাও করি না। আমি আমার বোনকে, সাথীকে কালকে কলকাতা হাইকোর্টে নিয়ে যাব এবং পুলিশ ইনঅ্যাকশনের মামলা শুরু করব।
পরিবার সিবিআই
সে পরিবার কি চাইবে পরিবারের ব্যাপার। ওকে আইনি যে প্রোটেকশন দেওয়ার, লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার, সেটা আমি দিব। বাকিটা পরিবার বলবে, পরিবার করবে।
নির্বাচনের আগে যদি এই পরিস্থিতি হয়, 21-এ তো আমরা দেখেছি একের পর এক বিজেপি কর্মী খুন, 26-এ নির্বাচনই ঘোষণা হলো না, তার আগে
আতঙ্ক ধরাতে চাইছে এই ধরনের। কত বয়স হয়েছিল? 35।
35।
এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাইছে এই পরিবার। বিজেপি ও সাথী আমাদের মহিলা মোর্চার দীর্ঘদিনের নেত্রী এবং ভাইও অ্যাক্টিভ বিজেপি কর্মী এবং পার্টির মেম্বারশিপও নিয়েছে।
দেবী পক্ষে মা কাঁদছে, কি বলবেন? দেবী পক্ষে মা কাঁদছে,
এটাই আসল চেহারা পশ্চিমবাংলার। অভয়ার মাও কাঁদছে, তামান্নার মাও কাঁদছে, আর আমাদের সঞ্জয়ের মা এবং তার দিদিও কাঁদছে।
মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন।
প্রশাসন কি পারতো না এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে? নাকি
না, করবে না, করবে না, ওরা তৃণমূল করে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরেও গ্রেপ্তার হয় না, তৃণমূল সাসপেন্ড করার পরে গ্রেপ্তার হয়। পরিষ্কার কথা, মমতার আমলে যদি তৃণমূল করেন, ধর্ষণ করুন, খুন করুন, গ্রেপ্তার হবে না। আর যদি তৃণমূলের মুসলমান হন, গ্রেপ্তার হবে। এই দু ধরনের লোক ছাড়। এই জলেশ্বর আর অমরনাথ, এদের আমি হাড়ে হাড়ে চিনি। এখানে জলেশ্বর, ওখানে অমলেন্দু, তারপরে অমরনাথ, এগুলোকে সব চিনি। এরা এত দুর্নীতিগ্রস্ত চোর। 26-এ পরিবর্তনের পরে এদের কি অবস্থা হয় দেখবো। এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে, লজ কিনেছে অবৈধভাবে, এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায়। আর এর প্রোটেক্টার হচ্ছে অমরনাথ কে, আর অমরনাথ কে প্রোটেক্টার হচ্ছে ভাইপো।